মধুর সম্পর্কগুলোর মধ্যে আমার কাছে একটা মধুর সম্পর্ক হলো বন্ধুত্ব। আর মাঝে মাঝেই আমাদের মধ্যে হয়ে যায় বন্ধুত্ব উদযাপন। আর এই উদযাপনের প্রধান এবং প্রথম কাজ হলো বরণ করে নেওয়া। এইভাবেই আমরা একে অপরকে বরণ করে নিই, দেখো। আর এবার দেখো একে একে সমস্ত দেবীদের, যাদের পূজা অর্চনা এতক্ষণ ধরে চলছিল, এই হলো এক একজন দেবী, একের ওপরে আরেক দেবী। এদেরকে পূজা অর্চনা সন্তুষ্ট করার জন্যই এত মহোৎসবের আয়োজন। এতেই কিন্তু শেষ নয়, এরপরেও আছে আরেকটি চমক। আর এই চমক সবার সামনে উপস্থিত। হ্যাঁ, এই হলো আমাদের মধ্যে সবচেয়ে ছোট্ট মেম্বার, এর নাম হলো কুট্টুস। আর এনার জন্যই ছিল এত বরণের আয়োজন। যাক, সমস্ত আয়োজন শেষে কুট্টুস আমাদের মধ্যে হাজির হলো এবং কুট্টুসকে কিছু তো তার জন্য কিছু স্পেশালিটি করতেই হবে আমাদেরকে। তাকে সবার প্রথমেই বসিয়ে দেওয়া হলো আমাদের আসরে, কিন্তু সে মোটেও আমাদের আসরে সন্তুষ্ট হলো না, কারণ এখানে তো তার সমবয়সী কেউ নেই না, সমগোত্রীয় কেউ নেই। যাক, এসব ছেড়ে দিয়ে আমরা শুরু করে দিলাম খাওয়া দাওয়া। ওরে বাবা, বন্ধুদের ডেটিং বলে কথা, খাওয়া দাওয়া হবে না এটা বললে হয়? এমন খাওয়া খাবো, ডিনার তো করতেই লাগবে না, পরের দিন ব্রেকফাস্ট না করলেও চলে যাবে। যাক, তোমরা আবার ভেবে নিও না যে আমাদের পার্টি মানে সেই রকম কিছু, না না না, সেই রকম কিছু না। আমাদের পার্টি মানে একদম নিরামিষ সাত্ত্বিক একটা পার্টি। এই পার্টিতে আমরা একদম তবা তবা ও সমস্ত কিচ্ছু ছুঁই না। নিরামিষ খাবো মানেই যে নিরামিষ আলোচনা করবো এর কিন্তু কোনো মানে নেই। মেয়েদের আলোচনা আর নিরামিষ, এটা অনেক দূরের দূরের সম্পর্ক আছে। যাই হোক, সারা মাস ধরে যত আলোচনা সব কিছু জমিয়ে রেখেছিলাম, কত গল্প সব কিছু বান্ধবীদের সামনে উগড়ে দিলাম, সবাই মিলে মনের কথা বলে নিলাম। আরে হ্যাঁ হ্যাঁ, নাচ গান রিলস সব হয়েছে, সব আস্তে আস্তে তোমাদের সবার সঙ্গে শেয়ার করে নেব। দেখো কত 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 মজা করেছি, তোমরাও কিন্তু এরকম মজা মাঝে মাঝে করতেই পারো পুরোনো বন্ধুদের সঙ্গে গিয়ে। যাই হোক, কুট্টুসের আর ভালো লাগছিল না, ও কিন্তু ওপরে উঠে গিয়েছিল, বান্ধবী ওকে নামিয়ে নিয়ে বললো এবার কিন্তু বাড়ি ফিরতেই হবে, না হলে কুট্টুস আর বাড়ির লোক দুজনেই আমাদের ওপরে রাগ করবে। যাই হোক, এবার ফিরে যাওয়ার পালা। মজা করতে করতে ওদের বিছানাটা যে উঠোনের সমান করে দিয়েছিলাম সেটা আমরা কখন ভুলেই গেছিলাম। যাই হোক, বান্ধবী পরিষ্কার করবে, করতে করতে আমাদের কথা মনে করবে, এটাতেই আমাদের খুশি। যাক, সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।